আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা কিচেন আইটেম, স্পেশালি যারা বেকিং আইটেম খুঁজতেছিলেন তারা দেখতে পারেন এই ভিডিওটি। এখানে হাজার হাজার রকমের বেকিং টাইপড বলতে পারেন, বেকিংয়ের অ্যাক্সেসরিজগুলো সবগুলো এখানে অ্যাভেলেবল আছে। আমি এতগুলোর নামও জানি না, <laughs> কীভাবে বলবো। এটা হচ্ছে আপনার রুটি বানানোর খুবই কমন, আমি বাসায় ইউজ করি, খুবই হেল্পফুল এটা রুটি বানাইতে। আমি যদি আপনাদের একটু রুটি বানাই দেখাই আর একটু জুম করে, এভাবে ইজিলি রুটি বানাইতে পারবে ছেলে থেকে মেয়ে সবাই। সো এইগুলোর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা যে কোনোটা নিয়ে কাজ করতে পারেন। আর বিভিন্ন ডিজাইনে কালারের কেক বানানোর যে অ্যাক্সেসরিজগুলো এখানে অ্যাভেলেবল আছে। সো বিভিন্ন প্যানগুলো, কেকের প্যান বা বিভিন্ন এগস ফ্রাইয়ের জন্য যে প্যানগুলো, এগুলোও অ্যাভেলেবল আছে। সো এই প্রোডাক্টগুলো হতে পারে আপনার জন্য খুবই ট্রেন্ডিং এবং আকর্ষণীয় প্রোডাক্ট। দেখেন স্মল, এটা কেক বানানোর জন্য, যে ছোট ছোট কেকগুলো বানায় এরকম কেক বানানোর জন্য এরকম ছোট ছোট হাজারো বেকিং টুলসগুলো খুবই ট্রেন্ডিং বাংলাদেশে। সো এই টুলসগুলো হতে পারে আপনার জন্য বিগ একটা অপরচুনিটি, খুবই ট্রেন্ডিং। সো সেল নিয়ে আসলে এটা নিয়ে কোনো ভয়ের থাকার কিছু নাই। One of the best winning product.